মেশিন খাড়া কর, উঁচু কর, মেশিন নিচে কর, উপরে ধর, উপরে ধর, উঁচু করো,
এইভাবে
হুম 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 হুম
সামনে দেখো। হুম, অন্য হবে নি।
এইভাবে মারি দেন একটা।
হ্যাঁ
স্যার হবি।
একজন একজন করে মারেন।
হ্যাঁ, একজন একজন একজন। হ্যাঁ,
ও
হ্যাঁ, আরেকজন মারেন, একজন একজন করে নিচে আবার দাবায় দেন।
স্যার নিচের দিকে মারবো।
হ্যাঁ, একজন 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 করে নিচের দিকে মারেন। ওটা ফালাই দিছে।
রে ফালা বনে গেল রে। উঠে যাবেন যে গুলি মারতিছে, বোম মারতিছে এক রাস্তা থেকে আরেক রাস্তায়।
দর্শক, এই জর্দাভিটের পাশেই একটা ক্যানেল, ক্যানেলের উপরে একটা ব্রিজ, ব্রিজটা ভেঙে ফেলা হচ্ছে এবং এখানকার লোক আমাকে খুব সাহায্য করলো যে আপনার ভিডিওতে এই ব্রিজটা আমাদের একটু দেখান। তো আমরা এখানে ভাঙার কাজ করছি। তো এইভাবেই এখানকার ভিডিওটা নেওয়া। দর্শক, বাংলার মানুষ দেখবে যে চলন বিলের ভিতরে ডাকাতির ভিটে নামক একটি জায়গা আছে এবং সেই ডাকাতির ভিটের পাশেই যে একটা ব্রিজ হচ্ছে বা কালভার্ট হচ্ছে, সেই কালভার্টের জন্য তাইজুল ইসলাম ভাই এখান থেকে ব্রিজটা ভাঙার কাজ সম্পূর্ণ করছে।
তাজুল ইসলাম ভাঙতেছে।
এই আমার অনেক পরিচিত ভাই, আমার বড় ভাই। হ্যাঁ, ঠিক আছে,
ধন্যবাদ, thank you.
কথা বলেন আপনি তাজুল ভাই, কথা বলেন।
জি আলহামদুলিল্লাহ, দেশের সুবিধার্থে গিয়ে আমি এখানে কাজ করতেছি।
হ্যাঁ
আপনাদের দোয়া যেন আমি কাজটা সমাধান করতে পারি, আল্লাহ সেই জন্য যেন তৌফিক আমাকে সহজ করে দেয়, আমিন।
দর্শক, তাজুল ভাইয়ের কথাগুলো আপনারা শুনলেন এবং এই তাজুল ভাই এখানে এই ভাঙার কাজ করছে এবং পরবর্তীতে এখানে গড়ার কাজ যেই করুক সেও আসবে তাজুল ভাইয়ের মাধ্যম দিয়ে।
হ্যাঁ।
আমি জানলাম যে এই ইয়ার কী কয় ডাকাতির ভিটা আর আপনার যে এখানে যে জর্দার ভিটে নামে পরিচিত, এখানে এইখানে যে জর্দার ভিটেতে পরিচিত জায়গাটা, এই যে ব্রিজটা ভেঙে ফেলা হচ্ছে, আবার গড়া হবে, সবই তাইজুল ভাইয়ের অবদান। ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ, ফাইন, সুন্দর। ঠিক আছে, আমি আমার।
আচ্ছা।